আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান রাষ্ট্রনায়ক সুলভ শুভেচ্ছা জানিয়েছেন তার মধ্যে একটা রাষ্ট্রনায়কের ভাব চলে এসেছে হয়তো আগামী বছরেই এটা বাস্তবে পরিণত হতে পারে আল্লাহ যদি কবুল করেন এই জন্য আলামত আগে থেকেই শুরু হয়ে গেছে দর্শক শারদীয় দুর্গোৎসবে হিন্দু সম্প্রদায়কে আমিরে জামাতের শুভেচ্ছা এই শুভেচ্ছার ধরন দেখে মনে হয়েছে যে বাংলাদেশের রাষ্ট্রনায়ক শুভেচ্ছা জানিয়েছেন এই শুভেচ্ছা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বাংলাদেশ জামাত ইসলামী হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবার সমর্থন পাচ্ছে সবার ভোট পাচ্ছে সবাইকে নিয়ে রাষ্ট্র পরিচালনার দিকে যাচ্ছে ডাকসুতে যে মডেল আমরা দেখছি হিন্দু খ্রিস্টান চাকমা সবাই আছে হিজাবি নন হিজাবি সব জামাত শিবির নন শিবির সবাই কিনে একটা আগামী বাংলাদেশ বাংলাদেশ একটা নেতৃত্বে অমুসলিম সম্প্রদায়ের লোকজন এমপি হবে ডেফিনেটলি নিশ্চিতভাবে আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন জামাত ইসলামী ক্ষমতায় থাকলে বেশ কয়েকজন হিন্দু মন্ত্রী থাকবে পনেরো পার্সেন্ট অমুসলিম জনগোষ্ঠীকে দূরে রেখে কখনো রাষ্ট্র পরিচালনা সম্ভব নয় এখন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে আমিরে আমাদের শুভেচ্ছা জানিয়েছেন এর মধ্যে একটা রাষ্ট্রনায়ক ভাব আছে এবছর রাষ্ট্রনায়ক না কিন্তু রাষ্ট্র ভাব সামনের বছর সত্যি সত্যি বা আপনার শুনতে পারেন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানের শুভেচ্ছা আমরা সেই দৃশ্যের অপেক্ষায় যদি অনেক হিসাব নিকাশ আছে জামাত ক্ষমতা আসতে পারলেই যে জামাতের প্রধান প্রধানমন্ত্রী হবেন সেটা নাও হতে পারে স্বাভাবিক কমন প্র্যাকটিস বাংলাদেশে যেটা সেই অনুযায়ী এটাই এখন আমিরে জামাত হিন্দু সম্প্রদায়কে তাদের শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জানিয়েছেন জামাত ইসলামের লোকজন পূজা কমিটির সাথে সাক্ষাৎ করছে বৈঠক করছে তাদের নিরাপত্তার জন্য সর্বাত্মক সহযোগিতা করছে এমনকি বিভিন্ন জায়গায় পূজা উদযাপনের জন্য আর্থিক সহায়তা প্রদান করছে ইটস ভ্যারি গুড হ্যাঁ এখানে সরয়ী যে বিষয়টা খেয়াল রাখা দরকার জামাতের মধ্যে এখন এটা বাস্তব যে ক্ষমতার কাছাকাছি গেলে মানুষের ইমান হ্রাস পায় ইমান দুর্বল হয়ে গেছে অনেকের এটাতে জাস্ট তাদের নিরাপত্তার জন্য আপনি যে তাদের আঁকিতে বিশ্বাস করেন না এই ডিস্টেন্সটা আপনাকে রাখতে হবে তাদের ভোট পাওয়ার জন্য একদম ট্রেন্ডে গা ভাসি দিয়ে অতি উদার প্রমাণ করতে যে নিজের ইমান নষ্ট করবেন না গত বছরও জামাতের অনেক বড় বড় নেতা লিমিট ক্রস করেছিল অনেককে কেন্দ্রীয় জামাত শোকস করেছিল দর্শক আহ শারদীয় দুর্গোৎসব উপলক্ষে হিন্দু সম্প্রদায়কে শুভেচ্ছা এবং প্রশাসনের প্রতি নিরাপত্তা প্রদানের আহ্বান জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শাবিউর রহমান এক বিবৃতি প্রদান করেছেন এখন দুর্গা পুজো উপলক্ষে শুভেচ্ছা জানানোর রীতি এটা জামাতের প্রাচীনকালের রীতি এটা জামাত শুরু থেকেই করে আসছে কিন্তু এবছরের শুভেচ্ছা জানানোটা সম্পূর্ণ ব্যতিক্রম কারণ জামাত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতার এত পাশাপাশি জনগণ অতীতে কখনো দেখেনি এবং জামাতের উপর এত প্রত্যাশা এবং সামাজিক রাজনৈতিকভাবে জামাতের এত পাওয়ার অতীতে কখনো ছিল না সেই জায়গায় ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যটা অনেকেই সম্ভব প্রধানমন্ত্রীর বক্তব্য বা এই টাইপের একটা বিবেচনা বোধ থেকে দেখবে এটা স্বাভাবিক যে তিনি বলেছেন চলেই যাচ্ছে সরকার গঠন করেই ফেলেছে হ্যাঁ হয়তোবা আগামী বছর আপনার সেটা দেখতে পাবেন বিবৃতিতে তিনি বলেন আগামী আঠাশ সেপ্টেম্বর থেকে হিন্দু সম্প্রদায়ের বৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার মূল পর্ব শুরু হতে যাচ্ছে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আমি বাংলাদেশ জামাদ ইসলামী আমার নিজের পক্ষ থেকে হিন্দু সম্প্রদায়কে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি জানানো এটা নাজাইজের কোনো উপাদান নেই তাদের জন্য শুভেচ্ছা এটা তো আর সবার জন্য শুভেচ্ছা না আর আল্লাহ রাসুল সাল্লাম এবং খলিফারা সবাই প্রত্যেকের অন্য ধর্মের ধর্মীয় অধিকার নিশ্চিত করেছেন জাস্ট ধর্মীয় অধিকার নিশ্চিত করা যদিও একটা সময় ছিল যে এই ধরনের শুভেচ্ছা নিয়েও আহলে হাদিসের মাত খালিরা ফতোয়াবাজি করত এখন আর সেই ফতোয়াবাজির সুযোগ নেই ফতোয়াবাজি আপনার আঁকি খারাপ এগুলোর সমাধান আমি অনেক আগে দিয়েছি এগুলোর সমাধান হচ্ছে পাওয়ার ক্ষমতা টাকা পয়সা আপনি গুরুত্বপূর্ণ হবেন আপনার আঁকিদে শুদ্ধ হয়ে যাবে আপনি দুর্বল থাকবেন আপনার আঁকিদে নিয়ে প্রশ্ন তোলা হবে জামাত ইসলামের আঁকিদে নিয়ে অতীতে যারা প্রশ্ন তুলেছে বা জামাতের বিরুদ্ধে ফতোয়াবাজি করেছে জামাত ক্ষমতায় গেলে তাদের নাইনটি ফাইভ পার্সেন্ট জামাতের বিরুদ্ধে একটা টু শব্দ করবে না জামাতের আকিদে শুদ্ধ হিসাবে মেনে নেবে এবার আকিদা খারাপ এটা একটা ভাওতাবাজি ট্যাগ এই যে দেখছেন না এখনই তো আমরা তো স্পষ্ট দেখতে পাচ্ছি যারা অতীতে জামাতের আঁকিতে খারাপ বলে চিল্লা চিল্লি করতো এখন আর বলে বলে না সময় এসেছে বলে না তাহলে আদিসের সালাফিদের একটা অংশ হাসিনা থাকতে হরতাল অবরোধের বিরুদ্ধে জামাতের বিরুদ্ধে গণতন্ত্রের বিরুদ্ধে কত লম্বা লম্বা ফতো এখন আর আছে নাই সব বিশেষ গোষ্ঠীর এজেন্ট হয়ে এই দর্শক এই জায়গায় এই দুর্গাপুজো উপলক্ষে জামাতের শুভেচ্ছা জানানো বা এইসব পয়েন্টকে কেন্দ্র করেও কিন্তু আহলে দিসের লোকজন ফতো অবাজি করতো বিশেষ করে হাসিনা যতদিন ক্ষমতায় ছিল আমরা সেটা দেখেছি এবং আহ সেগুলো নিয়ে আমরা আবার পাল্টা জবাব দিতাম কিন্তু এখন কিন্তু ফতোয়াবাজি নেই এখন বাজি আপনি দেখবেন না কারণ জামাতে সুসময় আর ক্ষমতায় আসলে তখন ফতোয়াবাজির গন্ধও পাওয়া যাবে না এখন তো আবার দেখেন আওয়ামী লীগের আঁকিরা অনেক ক্ষেত্রে আপনি কুফরি প্রমাণ করতে পারবেন বিএনপির আকীদা সেম কুফরি প্রমাণ করতে পারবেন কারণ কারোর মধ্যে কুফুরি আকীদা থাকলে যে সে কাফের সেটা না কুফুরি আকীদা থাকলেই কাফের হয় না এটাও একটা শরীয়তের উঁচু কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় ছিল বলে হুজুররা তাদের আকিদে নিয়ে কথা বলার সাহস পায় না এটা একটা রিয়ালিটি তিনি আরো বলেন সারা দুনিয়ায় বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল হিসেবে অভিহিত এবং প্রশংসিত আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ সকল সম্প্রদায়ের মানুষ সম্পূর্ণ স্বাধীনভাবে নিজ নিজ ধর্ম সহ নানা আচার অনুষ্ঠান উৎসব করে শান্তিপূর্ণ পরিবেশে যুগ যুগ ধরে পালন করে অথচ হাসিনা নামলে এই বিবৃতিতে থাকতো যে হিন্দু সম্প্রদায়রা ঠিকমতো তাদের দুর্গাপূজা পালন করতে পারে না কিন্তু এবার মানে এজই যে আমি ক্ষমতা এসে গেছি আমার দেশ সব ঠিক আছে প্রধানমন্ত্রী সুলভ একটা ক্ষমতাসীন সুলভ একটা টোন এই শুভেচ্ছা বাণীর মধ্যে আছে এমন শান্তিপূর্ণ সবস্থানের নজির তামাম দুনিয়ার ইতিহাসে বিরল তিনি বলেন বিশ্বের ক্ষমতাধর দেশ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা মুসলমান সংখ্যাগরিষ্ঠ এই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতির এমন অনন্য পরিবেশের জন্য নানা সময় ভূয়সী প্রশংসা করেছে তারা বাংলাদেশকে একটি মডারেট মুসলিম কান্ট্রি এবং সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল হিসেবে অভিহিত করেছে অথচ আওয়ামী লীগ ক্ষমতা থাকতে এই কথাগুলো সম্পূর্ণ উল্টো হতো হ্যাঁ উল্টো তো হবেই কারণ এখন জামাত ইসলামের প্রভাব আছে তারা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করে আওয়ামী লীগ পালিয়ে গেছে উল্টো তো হবেই এটা তো একদম বাস্তব কথা কয়েক বছর আগে বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির মুগ্ধ হয়ে অস্ট্রেলিয়ার গ্রে উইল কুক বলেছেন বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতি দেশ পূজা একই সময় পালন এক ধর্মের ধর্মের মানুষ অন্য মানুষকে যেভাবে সহযোগিতা করে তা দেখে আমরা ইউরোপীয় ইউনিয়নের ডেলিগেশনের প্রধান উইলিয়াম হানা বলেছেন বাংলাদেশের মতো সাম্প্রদায়িক সম্প্রীতি উজ্জ্বল দৃষ্টান্ত পৃথিবীতে বিরল এবং নানান রেফারেন্স দিয়ে বাংলাদেশ যে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এটা প্রমাণ করার চেষ্টা করছেন ডাক্তার শফিকুর রহমান হয়তো বা পরবর্তীতে পরবর্তী পূজায় আমরা শুনবো যে মাননীয় প্রধানমন্ত্রী শুভেচ্ছা বাড়ি